অনন্ত জলিল সাহেব যদি প্রডিউসার হন, তাহলে মুন্না খান প্রডিউসার নন কোন যুক্তিতে? যুক্তিটা ভালো মতো খণ্ডন করে দিয়ে যায়। মালেক আফসারী ভাই, আসসালামু আলাইকুম। আপনার একটা ভিডিও দেখলাম, সেখানে আপনি প্রডিউসার এবং ফাইন্যান্সার সম্পর্কে আলোচনা করেছেন। সংজ্ঞাটা ভালো মতো দিতে পারলেন না ভাই। আসলে আপনি যে আলোচনা করেছেন এবং যে উদাহরণ দিয়েছেন, আপনার সংজ্ঞা এবং উদাহরণের সাথে কিছুই মিলল না। অনন্ত জলিল সাহেব যদি প্রডিউসার হন, তাহলে মুন্না খান প্রডিউসার নন কোন যুক্তিতে? যুক্তিটা ভালো মতো খণ্ডন করে দিয়ে যায়। আপনার প্রতি শতভাগ সম্মান রেখেই আমি আলোচনাটা শুরু করলাম যে অনন্ত জলিল যদি প্রডিউসার হন, তাহলে মুন্না খান, নবাগত মুন্না খান কোন যুক্তিতে প্রডিউসার নন? তাকে ফাইন্যান্সার বানিয়ে দিলেন। আপনার তো জানা নাই। আপনি যদি জেনেই থাকতেন যে মুন্না খান এই ডার্ক ওয়ার্ল্ড প্রথম প্রযোজনা করেন না, এর আগেও তার মুন্না খান মাল্টিমিডিয়া থেকে একশোর বেশি মিউজিক ভিডিও করেছেন, তারপর নাটকও হয়তো করেছেন। তো একশোর মিউজিক ভিডিওতে প্রডিউসার আর যেন তেন ধুনুপুনু না, মানে ধুনপুন একটা বগিচুগি দিয়ে বোঝানো মিউজিক ভিডিও না। আপনি মুন্না খান মাল্টিমিডিয়াতে ঢুকে দেখেন, গানগুলোর কোয়ালিটি দেখেন, ভিডিও গুলোর কোয়ালিটি দেখেন, দেখলেই বুঝবেন যেহেতু আপনি একজন স্বনামধন্য নির্মাতা। তো এই যে আপনি মানে দুই চোখে দেখা, এইগুলো হচ্ছে আসলে আমাদের বাঙালিদের একটা স্বভাব। আরে ভাই, আপনার তো উচিত ছিল মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ডটা দেখতে মানুষকে আহ্বান জানানো। আপনি সেটা করেননি। কেন করেননি সেটা আপনি জানেন, কারণ হয়তো আপনি সিনেমাটা দেখেননি। যে সিনেমা আপনি দেখেননি, যে সিনেমা সম্পর্কে আপনি কিছু জানেনই না, তার প্রডিউসার সম্পর্কে আপনি এইভাবেই ঢালাওভাবে বলে দিলেন। আপনাকে বলছি, আপনি ভালো করে কান পরিষ্কার করে শুনুন। বাংলাদেশে এই এই সময়ে যত প্রডিউসার আছেন তাদের মধ্যে one of the best producer Munna Khan. কারণ একটা সিনেমা এই ডার্ক ওয়ার্ল্ড করতে গিয়ে কোনো আর্টিস্ট, মানে এ টু জেড, একদম নিচে থেকে উপরে, কেউ মানে কোনো মানে সমস্যায় আছেন এমন কথা কেউ বলতে পারবেন না, কেউ বলেননি আমার জানা নেই। আপনি একটা সিনেমা নিয়ে যখন কথা বললেন, তো সে পরিচালকের নামটাও একবার মুখে নিলেন না।
কেন মোস্তাফিজুর রহমান কি আপনার ভাসুর লাগে যে ভাসুরের নামটা নেওয়া যাবে না? মুন্না খান নবাগত, তাকে যদি আপনি স্নেহ না দেন সে আপনাকে সম্মান করবে কিভাবে? মুন্নার একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে আপনাকে স্যার বলে সম্বোধন করেছে, আর আপনি উল্টো এভাবেই যদি করতে থাকেন, মানে একজন নবাগতকে যদি এভাবেই আলোচনা করতে থাকেন, দুদিন পর তো আপনাকে স্যার তো স্যার, আপনার নাম ধরে বলবে ওই মালেক আফসারী। হুম, তো নিজেদের সম্মান নিজেরাই রাখার চেষ্টা করে। মুন্না খান এই ডার্ক ওয়ার্ল্ডের পেছনে মানে কি পরিমাণ টাকা খরচ করেছেন, মানে পরিচালককে কি ধরনের স্বাধীনতা দিয়েছেন, আপনার আপনার ব্রেনে আসলে কুলাবে না। মুন্না খান চেয়েছেন কি একটা ভালো সিনেমা, এবং এই ভালো সিনেমা করার জন্য যত টাকা লাগে, যেখানে যা লাগে, দেখেননি কলকাতা থেকে নায়িকা এনেছেন কৌশানীকে, বাংলাদেশে তো আরো অনেক নায়িকা এসেছিলেন, মাঝে তো নায়িকা এসেছিলেন, এসে কত মানে নেতিবাচক নিউজ হয়েছে দেখেননি আপনি, যে কলা খেতে দিয়েছে, এ খেতে দিয়েছে, দেখেছেন তো প্রডিউসারদের অবস্থা। সেখানে কৌশানী মুখার্জি এত এত প্রশংসা করে গেছেন এই মুন্না খানের, এই মুস্তাফিজুর রহমান মানিককে। বাংলাদেশের সুনামটা যা একটু বিদেশিদের কাছে ইয়ে হয়েছিল, কলকাতার কাছে দেবেছিল, সেটাকে তুলে দিয়েছেন এই মুন্না খান। আর তাকেই বলছেন আপনি ফাইন্যান্সার, সে প্রডিউসার না। আপনি অনন্ত জলিলকে প্রডিউসার বললেন। অনন্ত জলিল পরের টাকায় কয়টা সিনেমা করেছেন? একটা কিল হিম, ইকবাল ভাইয়ের। তো এই অনন্ত জলিল নিজের টাকায় নিজে অভিনয় করে, তার অভিনয় নিয়ে শত শত কমপ্লেইন আছে, তার অভিনয়, বাচন ভঙ্গি, তার কথাবার্তা, প্রশ্ন আছে না? আপনি জানেন না? জানেন তো। তারপরে তাকে আপনি বানাই দিলেন প্রডিউসার, আর মুন্না খানকে আপনি বানাই দিলেন ফাইন্যান্সার। এগুলো ঠিক না। আর আপনি বলেছেন কি প্রডিউসাররা আসে সাদা গাড়িতে আর স্যান্ডেল পরে চলে যায়। আরে ভাই, স্যান্ডেল পরে চলে যায় তো আপনাদের মতো পরিচালকদের কারণে, আপনাদের মতো আপনাদের মতো মালেক আফসারী, দেলোয়ার জাহান ঝন্টু, কাজী হায়াত, ওনাদের কারণেই তো প্রডিউসাররা চলে গেছেন। নিজেদের দোষ কেন নিজেরা প্রকাশ করতে চান? আবার আপনি কেন সিনেমা থেকে নিজেকে সরিয়ে রেখেছেন? শাকিব খানের কথা বলেছেন, শাকিব খান এমনি এমনি তৈরি হয়নি, শাকিব খানকে কেউ তৈরি করতে পারে না। শাকিব খান শাকিব খানের যোগ্যতা দিয়েই তৈরি হয়। শাকিব খানকে তো এখন নিতে পারেন না আপনারা, শাকিব খান আসবেও না। শাকিব খান আপনাদের সিনেমা, আপনাদের স্ক্রিপ্ট, আপনি যদি শাকিবকে একটা সিনেমার অফার করেন এবং একটি স্ক্রিপ্ট দেন, সেই স্ক্রিপ্ট কমপক্ষে এক মাস ধরে শাকিব খান শুধু দেখবে যে এই স্ক্রিপ্টে কি আছে, আসলে করার মতো কিছু আছে কিনা।
বাংলাদেশে মৌলিক গল্পের সিনেমা কয়টা আছে ভাই? আপনি যা নির্মাণ করেছেন মোটামুটি মনে হয় ত্রিশটার মতো, সাতাশ আঠাশটা। এই ছাব্বিশ সাতাশ আঠাশটা সিনেমার ভিতর মৌলিক গল্পের ছবি কয়টা? আর বাংলা সিনেমা কাট পেস্ট থেকে, মানে হুবহু কপি থেকে বেরোলো কয়দিন? আর বাংলা সিনেমা দেখতাম, কলকাতা সিনেমা দেখতাম সিডিতে, বিচে সেম হুবহু সেম গল্প মারা। সেই জায়গা থেকে একটা ভিন্ন ধর্মী সিনেমা তৈরি করেছেন মোস্তাফিজুর রহমান মানিক। কোথায় তার একটু প্রশংসা করবেন, তাকে অনুপ্রেরণা দিবেন, সেখানে না মানে আপনি কথা বললেন ডার্ক নিয়ে, ডার্ক ওয়ার্ল্ড নিয়ে, কিন্তু নেতিবাচক কথা, এগুলো ঠিক না। এই আপনাদের মতো মানুষদের কারণেই কিন্তু বাংলাদেশের চলচ্চিত্র ধ্বংসের পথে, ধ্বংস হয়ে গেছে পথে। সেখান থেকে আপনাদের এফডিসি বাইরের পরিচালকরা এই বাংলা চলচ্চিত্রটাকে টিকিয়ে রেখেছে। আপনারা যা সিনেমা বানান, মালেক আফসারী ভাই, আপনি যে সিনেমা বানান ও পাবলিকে খায় না, পাবলিকে আসলে নেয় না, আমরা নিই না, আমরা এ প্রজন্ম, আমরা ওই কপি পেস্ট সিনেমা আমরা দেখি না। রায়হান রাফি করছেন, আমরা নিচ্ছি। শাকিব খানকে পুনর্জন্ম দিয়েছেন কে? হিমেল আশরাফ প্রিয়তমা দিয়ে, এরপর রায়হান রাফি। হুম, তো আপনারা আসলে কি বলবো, সিনিয়র মানুষ, ছোটদের যদি সম্মান করতেন, ভালোবাসতে না জানেন, ছোটরা আপনাদেরকে সম্মান করবে না। এমনিতেই তো আপনারা নাই হয়ে গেছে। আপনারা যারা সিনিয়র আছেন, দেখেন কয়জনের কাজ আছে, কয়জনের কাজ করছেন, কয়জনের হাতে সিনেমা আছে, নাই। কারণ আপনারা আপনাদের জায়গাটা তৈরি করতে পারেননি। তো সেই অর্থে বলবো, দুই চোখ দিয়ে না দেখে এক চোখ দিয়ে দেখার চেষ্টা করেন। ধন্যবাদ।